আবারও আলোচনায় জাজ মাল্টিমিডিয়া। তবে এবারের বিষয় এই প্রযোজনা প্রতিষ্ঠানটির ঈদের ছবি বস টুর গান আল্লাহ মেহেরবান। সিনেপাড়া থেকে শুরু করে সারা দেশে বইছে আলোচনা আর সমালোচনার ঝড়। এরই মধ্যে গানটি নিয়ে একজন আইনজীবীর আইনি নোটিশ জারি, অনেকটাই জ্বলন্ত আগুনে ঘি ঢালার অবস্থা।
ওরে মন পাগল বলিছে শোন, কেন অকারণ চিন্তা তোর।
সিনেমার নাম বস 2, আর এই সিনেমাটিতে রয়েছে আল্লাহ মেহেরবান শিরোনামের আলোচিত গানটি।
আল্লাহ মেহেরবান মৌলা মেহেরবান, আল্লাহ মেহেরবান মৌলা রে।
অভিযোগ, গানটির শিরোনামে সৃষ্টিকর্তা আল্লাহর নাম রয়েছে, কিন্তু নায়িকা ফারিয়ার পোশাক ও নৃত্যভঙ্গিতে রয়েছে অসামঞ্জস্য। আর এই নিয়েই সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই চলছে আলোচনা ও সমালোচনার ঝড়।
গালিও দিচ্ছে আবার তালিও দিচ্ছে, মনে হয় মনে মনে তালি দিচ্ছে, মুখে মুখে গালি দিচ্ছে। নতুবা এত ভিউয়ার হয়, যদি হেডই করে তাহলে এত ভিউয়ার হইতো না।
তবে শুক্রবার ইউটিউবে প্রকাশের পর একদিনেই 3 লাখেরও বেশি মানুষ গানটি দেখেছে, যা বাংলাদেশি কোনো গানের জন্য নতুন রেকর্ড।
কারো গানই একদিনে এত ভিউয়ার হয়নি আমাদের, হ্যাঁ, এটার record. At the same time grassroot entertainment যে ইউটিউব চ্যানেল, জিতের যে এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল আছে, তারও 7 লাখ হয়নি একদিনে কখনো। আমাদের সাধারণত 4 থেকে 5 লাখ হয়, এটা ফার্স্ট টাইম রেকর্ড করলাম আমরা 7 লাখ।
এদিকে সিনেপাড়ার অন্যান্য নির্মাতারাও গানটির উপস্থাপনা নিয়ে পক্ষে ও বিপক্ষে মত দিয়েছেন।
উগ্র পোশাক পরে আল্লাহ মেহেরবান বলি তাহলে দেখতে অশোভন দেখায়। এটাকেই আরো ভালো পোশাক পরে সেইভাবে করা যেত গানটা। সেই জন্য আমি বলবো যে আমাদের দেশ অনুযায়ী আমাদের ধর্মীয় অনুভূতিতে এটা খুব খায় না আর কি, এই জিনিসটা খুব দৃষ্টিকটু।
যেহেতু এটি একটি সিনেমার গান, কোন সিচুয়েশনে গানটি ব্যবহৃত হয়েছে সেই সিচুয়েশনটা দেখার পরে হয়তো মনে হবে যে চমৎকার। কোন সিচুয়েশনে ব্যবহৃত হয়েছে এটা না দেখা পর্যন্ত গানটি সম্পর্কে মানে একদম একেবারে নিরেট কোনো মন্তব্য করা যাবে না।
সিচুয়েশনে আমি তো যে কোনো অবস্থায় আল্লাহর নাম নিতেই পারি, এমন না যে আমাকে একেবারে টুপি পরে আল্লাহর নাম নিতে হবে। একটা মেয়ে যদি রেপটো হইতে যায় তখন তো সে আল্লাহর নাম নিতে পারে, উলঙ্গ অবস্থা, তো খারাপ কিছু না। ইউজ ডিরেক্টর কিভাবে করছে, you have to wait, আপনাকে ওয়েট করতে হবে।
গানটি নিয়ে আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই সুপ্রিম কোর্টের একজন আইনজীবী ধর্মীয় অনুভূতিতে আঘাত আনার অভিযোগে আইনি নোটিশ জারি করেছেন যেন গানটি ইউটিউব থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু বাংলাদেশ অংশের প্রযোজনা প্রতিষ্ঠান সাব জানিয়ে দিয়েছেন তারা আপাতত গানটি সরাবেন না।
আমাদের তো টাকা দিচ্ছেন না। আপনার যদি ভালো না লাগে আপনি কিন্তু জোর করে কেউ ইউটিউবে দেখাচ্ছে না। ইউটিউব কিন্তু এমন যে টিভি অটো ওপেন হয়ে যাচ্ছে, আপনি টাকা খরচ করে দেখতেছেন জিনিস। আইটেম গানের ড্রেস এরকমই থাকে, শুধু আপনারা যে বলছেন কথার সাথে গানের পোশাকের মিল নাই, এটা হলে গেলে আপনারা মিল পাবেন, সিনেমা হলে গেলে।
প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া সিনেমা অঙ্গনে আসার পর থেকেই বিভিন্ন ইস্যুতে একের পর এক আলোচনার জন্ম দিয়েছে। সে আলোচনার ধারাবাহিকতায় এবার যুক্ত হলো আল্লাহ মেহেরবান শিরোনামের এই গানটি।
এই গানটা যখন সিনেমার ভিতর দিয়ে দেখবেন তখন আর খারাপ লাগবে না।
গানটা সিনেমার ভিতরে একটা গল্পের ভিতরে চলে গেছে, এটা কোনো ইন্ডিভিজুয়াল কোনো গান না সিনেমাতে।
তবে সিনে সমালোচকদের অনেকে মত দিয়েছেন, সারা দেশে গানটি নিয়ে যে আলোচনা ঝড় বইছে তার কারণেই মুক্তির পর সিনেমাটি দেখতে দর্শকেরা হুমড়ি খেয়ে হলে ছুটে আসবে।
ALLAH MEHERBAAN, মৌলা মেহেরবান, ALLAH MEHERBAAN মৌলা রে,
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
মেহেরবান।